এই মান নির্ণয়ের অঙ্কগুলো আমি এই ভিডিওতে করছি। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও এবং এই মান নির্ণয়ের অঙ্কগুলো দেখবে যে কত সহজ অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু আমাদের থাকবেই। আমাদের একটা অঙ্ক থাকে, তাহলে আমাদের একটা অঙ্কের জন্য টোটাল তো অঙ্ক 15টা, 15টা অঙ্কের জন্য অনেক অঙ্কই প্র্যাকটিস করতে হয়। আমি দেখে নিই প্রথম অঙ্কটা আমরা কিভাবে করা যায়। আমাদের দেওয়া আছে 32 to the power 32 to the power 0.2 into 0.2 to the power 2 into 25। এই ধরনের অঙ্কগুলো আমাদের দেখবে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুই পরীক্ষাতেই থাকে। তাহলে আমাদের প্রথমে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের 0.2কে আমাদের প্রথমে আমরা 0.2টাকে আমরা কি করবো, ভগ্নাংশ করে নেবো। তাহলে 2/10, 2/10। এবার 2/10 দশমিক উঠানোর আমরা নিয়ম জানি, এটা 5 দিয়ে কেটে গেল, 5 দিয়ে 10, 5 1 2 1 2, তাহলে এটা হলো 1-এর 5। এবার আমাদের 32কে উৎপাদক করতে হবে। 32কে উৎপাদক করলে 32কে আমরা লিখতে পারি, 32কে আমরা লিখতে পারি 2 ইন্টু 2 ইন্টু 2 গুণ করো কত হচ্ছে দেখো, ইন্টু 2 ইন্টু 2, 5টা 2 গুণ করলে আমাদের হয় 32। তাহলে 5টা আমরা 2 গুণ করলে আমাদের হবে 32, 5টা 2 গুণ করলে আমাদের হবে 32। তাহলে আমাদের এই যে অঙ্কটা, এটাকে আমরা তাহলে 32কে আমরা লিখতে পারছি, প্রথম ব্র্যাকেট নিচ্ছি 2 to the power 5, 32 হলো, আর 0.2টা হচ্ছে 1/5, 0.2 1/5 ইন্টু 0.2 হচ্ছে আমাদের 1/5, মান বসিয়ে দিলাম তার হোল স্কোয়ার ইন্টু 25। এবার আমরা এটাকে দেখো কি করে করছি, আমাদের পাওয়ার যখন থাকে এই পাওয়ার দুটো গুণ হয়ে যায়, 5 ইন্টু এটা হয়ে যাবে 5 into 1/5, 5 into 1/5 into এটা হয়ে যাচ্ছে 1 স্কোয়ার 1 আর 5 স্কোয়ার, 5 স্কোয়ার নিচে হয়ে গেল, উপরে হলো 1, নিচে হলো 5 স্কোয়ার ইন্টু 25। তাহলে এই 5-এর সাথে আমাদের এই 5 ক্যান্সেল আউট, তাহলে আমাদের পড়ে থাকলো 2 to the power 1 into 1 by 5 5 25 গুণ করে নিলাম ইন্টু 25। তাহলে এই 25 আর এই 25 আমাদের আবার কেটে গেল, দুটো 25 কেটে গেল, তাহলে কত আনসারটা হলো, আনসারটা হলো 2। একদম সহজ, কিছু নেই। তোমরা প্র্যাকটিস করতে থাকো, দেখবে অঙ্কগুলো একদম সহজভাবে হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই আমাদের অঙ্কগুলো করতে। তাহলে আমরা এইভাবে অঙ্কগুলোকে করতে থাকবো, ঠিক আছে। তাহলে আমি পরের অঙ্কটা আবার চলে যাচ্ছি। যারা সাবস্ক্রাইব করেন এখনও সাবস্ক্রাইব করে দাও। পরের অঙ্কটা আমাদের কি বলছে, যদি 2 to the power x সমান সমান 7 হয়, 2 to the power x সমান সমান কত হয় বলছে, 2 to the power x সমান সমান 7 হয়, তাহলে 0.5 টু the পাওয়ার এক্স এর মানটা কত হবে, এত এর মানটা আমাদের বার করতে হবে। তাহলে আমাদের 0.5 টু the power x, এটা আমরা মানটা বার করব, 0.5 টু the power x. তাহলে এই মানটা বার করার জন্য আমাদের 0.5কে আগে ভগ্নাংশে নিয়ে যাচ্ছি, তাহলে 5/10, এটাকে লেখা যায় 5/10 whole to the power x। তাহলে ইকুয়ালস টু হয়ে যাচ্ছে 5 5 কেটে গেল, এটা 5 দিয়ে 10, তাহলে এটা হয়ে যাচ্ছে 1/2 টু the power x.
একের দুই টু the power x. তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে কত, 1 টু the power x মানে 1, উপরে নিচে পাওয়ারটা আমাদের সেপারেট হয়ে যায়, তাহলে এটা হয়ে যাচ্ছে 2 to the power x। 2 to the power x এর মানটা কত দেওয়া আছে 7, তাহলে একের 7। তাহলে আনসারটা কত হয়ে গেল, আমাদের আনসারটা হয়ে গেল একের 7। একদম সহজ ছিল, তাহলে আনসারটা হয়ে গেল আমাদের বি আনসার। পরের অঙ্কটা দেখো কি বলছে, পরের অঙ্কটা আমাদের কি বলছে দেখো, অঙ্ক দেওয়া আছে 0.23243 whole to the power 0.2 into 10 to the power 0.6, এটার মানটা আমাদের বার করতে বলেছে। তাহলে এই মানটা আমাদের যদি বার করতে হয়, প্রথমে আমাদের পয়েন্টগুলোকে উঠাতে হবে। আমি সেপারেটলি পয়েন্ট উঠাতে পারি বা আমি ব্র্যাকেটের মধ্যেও পয়েন্টগুলো উঠে নিতে পারি। তাহলে আমরা পয়েন্টগুলো আমাদের যদি রিমুভ করি তাহলে আমাদের হয়ে যাচ্ছে এটা 243 বাই 1000 টু the পাওয়ার, একের পরে তিনটা শূন্য, to the power 2 by 5, 2 by 5 into 10 to the power 6 by 10। আশা করি বোঝা গেল এটা 6 বাই 10, এটা আশা করি বোঝা গেল। এইবার আমাদের কি করতে হবে, এটা 2 বাই 5 আছে, তাহলে এইটার কত পাওয়ার, এটা আমাদের সরি এটা 2 বাই 10, এবার আমাদের এটা কেটে যাচ্ছে 5 দিয়ে, তাহলে 1 বাই 5, এটা আমাদের কেটে দিচ্ছে আমি 2 দিয়ে, 2 দিয়ে, তাহলে 3 2 6 আর 5 2 10, তাহলে 3 বাই 5। তাহলে এইটা হয়ে গেল আমাদের। এইবার আমাদের এটা হয়ে যাচ্ছে 243 243 whole to the power 243 by 1000 to the power 1 by 5 into 10 to the power 3 by 5 হলো। এবার আমাদের পাওয়ারটা সেপারেট হয়ে যাবে। তাহলে এটা 243, 243-এর আমরা উৎপাদক যদি করি তাহলে 243-এর উৎপাদক করলে কত দিয়ে যাবে দেখো, 243-এর আমরা উৎপাদক করছি তাহলে 3 দিয়ে গেল, 3 2 3 8 24, 3 1 3, আবার 3 দিয়ে যাবে, তাহলে আমাদের কটা 3 পাবো, 3 27 81, আবার 3 দিয়ে যাবে, 3 9 27, আবার 3 দিয়ে যাবে, 3 3 9, তাহলে আমাদের 5টা 3 গুণ আছে। তাহলে এটা হচ্ছে আমাদের 3 to the power 5 whole to the power 1 by 5, এটা সেপারেট করে নিলাম, উপরে নিচে পাওয়ারটা আমাদের সেপারেট হয়ে যায়, উপরে চলে যায় বা নিচেও চলে আসে। 10 1000-কে লেখা যায় 10 to the power 3 whole to the power 1 by 5 into 10 to the power 3 by 5, তাই না হলো। তাহলে আমাদের এইটা হয়ে গেল, উপরে হয়ে গেল 3 টু the পাওয়ার, উপরেরটা হয়ে যাচ্ছে আমাদের তাহলে কত, উপরেরটা হয়ে যাচ্ছে আমাদের 3 to the power 5 into 1 by 5, গুণ হয়ে যায় পাওয়ারগুলো, আর নিচেরটা হয়ে যাচ্ছে 10 to the power 3 by 5 into 10 to the power 3 by 5। এই 10 to the power 3 by 5, 10 to the power 3 by 5 কেটে গেল, কাটলো, এই 5 5 কেটে গেল, তাহলে আনসারটা কত হলো? আনসারটা হলো মাত্র 3। একদম সহজ অঙ্ক, কিচ্ছু নেই, 3 আনসার হলো, তাহলে আমাদের আনসার হলো 3। এইভাবে আমরা অঙ্কগুলোকে করব। বড় দেখতে মনে হলেও খুব একটা বড় অঙ্ক নয়, তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি জাস্ট বোঝানোর জন্য একটু ইয়ে হলো তাই, কিন্তু আমরা অনেকগুলো স্টেপ জাম্প করে পরীক্ষা হলে যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন আমরা অঙ্কগুলোকে স্টেপ জাম্প করে করে করবো, তাহলে আমাদের টাইম লাগবে না। এটা আমাদের অঙ্কটা কি বলছে, কত হবে আনসার? তাহলে আমাদের পয়েন্ট, আমাদের এই ধরনের অঙ্কগুলোকে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের পয়েন্টটাকে আমরা, দশমিকটাকে আমরা ভগ্নাংশে কনভার্ট করব। ঠিক দশমিকটাকে ভগ্নাংশে কনভার্ট করে নেওয়ার পরে আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে আমাদের 5/10। এবার আমাদের কাজ হচ্ছে কেটে নেওয়া, ছোট করা ভগ্নাংশটাকে। ভগ্নাংশটাকে ছোট করলে কি হবে? ভগ্নাংশটাকে যদি আমরা ছোট করি তাহলে এটা হবে 1/2, 5 দিয়ে কাটবে, এটা হবে 3 টু the power minus 1/2, এটা হবে আমাদের 16 টু the পাওয়ার 1/2। তাহলে আমরা এইখানে আমরা দেখছি 3 3 আছে, তাহলে 3 টু the পাওয়ার, পাওয়ার যখন আমাদের একই থাকে তখন পাওয়ারগুলো যোগ হয়ে যায়, যোগ মানে বিয়োগ হলো, ইন্টু এটা হয়ে যাচ্ছে রুট 16। তাহলে আমাদের, আমি জানি কোনো কিছু পাওয়ার হাফ থাকা মানে সেটা রুট হয়ে যাওয়া, তাহলে আমাদের এইখানে হয়ে যাচ্ছে 3 to the power 0, half half কেটে গেল, এটা আমাদের half half cancel out, 0 3 to the power 0 হলো, ইন্টু এটা হয়ে গেলো 4, মানে রুট 16 মানে হচ্ছে 4, 4 4 16, তার 4 বেরিয়ে আসলো, তাহলে 3 টু the পাওয়ার 0 মানে হচ্ছে 1, তাহলে আনসারটা হলো 4, তাহলে আনসারটা হয়ে গেল আমাদের 4। প্রত্যেকে দেখো অঙ্কগুলো, দেখো কত সুন্দর অঙ্ক, শুধু করতে পারলেই হবে আমাদের। এই অঙ্কটা কি বলছে দেখো একবার, এই অঙ্কটা বলছে 25 টু the power minus কত, মাইনাস 0.5, 25 টু the পাওয়ার, তাহলে 25 to the power minus 0.5, minus মানে আরেকটা জিনিস আছে যা আমি বলছি, 25 to the power minus 0.5 মানে হচ্ছে 5/10, তাই না? তাহলে মাইনাসের কাজটা কি আমি লিখে নিয়ে বলে দিচ্ছি। মাইনাসের কাজটা হচ্ছে, এটা কেটে যাবে আমাদের, মাইনাসের কাজটা হচ্ছে 1 বাই হয়ে যাওয়া, 1 by 25 to the power half minus cover হয়ে গেল ইন্টু 15। তাহলে আমাদের এটা হলো 1 বাই, আবার আমরা জানি কোনো কিছুর পাওয়ার হাফ মানে সেটা রুট হওয়া, তাহলে রুট 25 হলো ইন্টু 15 হলো, তাহলে এটা হয়ে যাচ্ছে রুট 25 মানে হচ্ছে 1/5, 25 মানে 5 5 25, একটা থেকে সবসময় দুটো 5 গুণ আছে, একটা রুট থেকে বেরিয়ে আসে, রুটটা রিমুভ হয়ে যায়, তাহলে এটা হলো 1/15। এবার আমরা এটার সাথে এটা কেটে দেবো, 3 5 15, তাহলে আনসারটা হয়ে গেল আমাদের কত, 3।
তাহলে আনসারটা হলো কত? 3। এই হচ্ছে আমাদের আনসার, কিচ্ছু ছিল না, একদম সহজ। প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কার কোন জায়গায় অসুবিধা হচ্ছে সেটাও আমাকে বলবে। এই অঙ্কটা দেখো কত মজার অঙ্ক, এই 6 নম্বর অঙ্কটা আমাদের কত মজার অঙ্ক দিয়েছে। 100 to the power minus half into, এটা ইন্টু আছে 1000 to the power minus 1/3 into 10,000 to the power 1/4, এর মান কত? এটার মানটা আমাদের, এই মানটা আমাদের বার করতে বলেছে। তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদের যেটা করতে হবে, তাহলে আমাদের প্রথমে 100কে লিখতে পারি 10-এর স্কোয়ার, 10-এর square to the power minus half into 10 cube to the power minus 1/3 into 10 to the power 4, চারটে শূন্য আছে বলে 1 2 3 4টে to the power 1/4, এরকম করে আমি লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এবার পাওয়ারগুলো আমাদের সবসময় কি হয়, গুণ হয়ে যায়। তাহলে 2 ইন্টু 1/2 মানে মাইনাস 2 ইন্টু 1/2 করে নিচ্ছি, মাইনাসটা আমি আগে নিয়ে চলে আসলাম, তাহলে এই 2 এই 2 কেটে গেল, into 10 to the power minus 3 into 1/3। আমি মাইনাসটা আবার বলছি, মাইনাসটা গুণ করে আগে নিয়ে চলেছি, into 10 to the power, এখানে মাইনাস নেই, শুধু 4 ইন্টু 1/4। তাহলে এই 4 4 কেটে গেল, 3 3 কেটে গেল, এই 2 2 কেটে গেছে, তাহলে এটা হয়ে যাচ্ছে 10 to the power minus 1 into 10 to the power minus 1 into 10 to the power 1। এবার পাওয়ারগুলো আমাদের যোগ হয়ে যায়, 10 মাইনাস 1 মাইনাস 1 প্লাস 1, তাহলে প্লাস 1 মাইনাস 1 কেটে গেল, তাহলে ইকুয়ালস টু হলো 10 to the power minus 1। 10 to the power minus 1 মানে হচ্ছে 1/10, আর 1/10 মানে হচ্ছে 0.1। তাহলে আমাদের আনসারটা হচ্ছে 0.1। একদম সহজ ছিল, কিছুই ছিল না, শুধু আমাদের পাওয়ারগুলো জানতে হবে যে কি করে আমাদের করছে। পরের অঙ্কটা দেখা যাক কি বলছে। দেখো যে কোনটি বড় সংখ্যা, ছোট বড় সংখ্যা আমাদের বার করতে বলেছে। কোনটি বড়, 5 to the power half বড়, না 10 to the power 1/4 বড়, না 6 to the power 1/3 বড়, না 3 to the power 1/6 বড়? এই অঙ্কটা আমাদের করতে হবে। তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদের যেটা ফার্স্ট করতে হবে সেটা হচ্ছে যে পাওয়ারগুলো আছে, পাওয়ারগুলো আমাদের, আমি সংখ্যাগুলোকে লিখে নিচ্ছি, এরকম করে তোমরা লিখে নেবে, বা শর্টে যখন পরীক্ষা হলে যখন করবে তখন আমাদের পরীক্ষা হলে যখন করবে তখন কি করবে না, এগুলো লেখা দরকার নেই, 2 4 3 6 এদের আমরা লসাগু করে নেবো। এই লসাগু হবে আমাদের 12, 12, তাহলে এটা হচ্ছে 6 2 12। তারপরে এটা 12 বসালাম, লসাগুটা বসিয়ে দেবো, আর এটাকে ভাগ করে উপরের সাথে গুণ 3, তাহলে এটা হচ্ছে 3, এটা হয়ে যাচ্ছে 12, এটা হয়ে যাচ্ছে 4, এটা হয়ে যাচ্ছে আমাদের 12, এটা হয়ে যাচ্ছে 2। তাহলে আমরা এইবার যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে আমাদের এটা করবো 5 to the power 6 whole to the power 1/12। এটাকে আমরা করব তাহলে 10 to the power 3 whole to the power 1/12। তারপর এটাকে তাহলে আমরা করব 6 to the power 4 whole to the power 1/12। পাওয়ারটা আমাদের সেম করে নেবো, 3 to the power 2 whole to the power 1/2, 1/12, sorry 1/12। এভাবে আমরা করব। এবার 5 to the power 6, 5 to the power 6কে মোটামুটি আমরা গুণ করবো যে কত দূর যাবে আমরা, তার মানে আমি বুঝতে পারছি যে হয় এইটা বড় হবে নাহলে এইটা বড় হবে। তাহলে আমরা 5 টু the পাওয়ার 6কে আমাদের গুণ করতে হবে, কিছু করার নেই। তাহলে 5 টু the পাওয়ার 6কে যদি আমরা গুণ করি তাহলে কত দূর যাবে আমাদের? 25 25 যদি গুণ করি তাহলে 125 ইন্টু 125, 25 25 25 হচ্ছে আমাদের 625। তাহলে 25 25 মানে কত? চারটে 25 5 গুণ করলে হচ্ছে দুটো 25 গুণ করলে হচ্ছে 25, আর দুটো 25 গুণ করলে দুটো 5 গুণ করলে হচ্ছে 25। তাহলে 25 25 625 হলো। 625কে আমরা 25 দিয়ে গুণ করবো, 625কে 25 দিয়ে গুণ করবো। তাহলে আমাদের এটা আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে 625কে যদি আমরা 25 দিয়ে গুণ করি, 25 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত আসবে সংখ্যাটা? একটু বড় অঙ্কটা, তবুও টাইম খেলেও কিছু করার নেই, আমাদের করতে হবে। আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে করবে। এবার যেটা বড় হবে সেটা হবে আমাদের বড় সংখ্যা, ভিতরেটা যেটা বড় হবে, ভিতরের সংখ্যাটা যেটা বড় হবে সেটা আমাদের বড়, যেটা ছোট হবে সেটা আমাদের হবে ছোট সংখ্যা। তাহলে এইভাবে আমরা করব। তাহলে 25 25 5 25 125-এর 5, হাতে থাকে 12, আচ্ছা 25-এ 50 আর 12-তে 62-র 2, হাতে থাকে 6, 6 25-এ 150, 6 20-এ 150 আর 6 হচ্ছে 156, তাহলে 15,056। এটা গুণ করে নিলাম, যত যে তাড়াতাড়ি গুণ করতে পারবে। এটা হচ্ছে আমাদের 1000। তাহলে এটা বড় হচ্ছে এখনো। এবার 6 টু the পাওয়ার 4 মানে 36, 6 6 36, সরি হ্যাঁ 6 6 36 আর 6 6 36, কারণ চারটে 6 আছে, দুটো 6 এখানে ঢুকে আছে, দুটো 6 এখানে, তাহলে 36। তাহলে এটাকে গুণ করে নিচ্ছি 36, 3 6 18 আর 21 216, এটা হয়ে যাচ্ছে আমাদের 3 6 18 আর 3 9 1 10, তাহলে 6 9 2 1। তাহলে বড় সংখ্যাটা কত? বড় সংখ্যা হচ্ছে 5 টু the power half হচ্ছে আমাদের বড় সংখ্যা। কোনটা বড় সংখ্যা হলো তাহলে? সব থেকে বড় হলো 15,625টা হচ্ছে বড়, ভিতরে যেটা বড় হবে সেটাই হচ্ছে বড়। এটা তো হচ্ছে 1200, তাহলে 15,000, এটা হচ্ছে 1000, তাহলে আমাদের এটা হচ্ছে 5 টু the পাওয়ার হাফটা হচ্ছে আমাদের সব থেকে বড় সংখ্যা। বোঝা গেল? পরেরটা, এই অঙ্কটাও দেখো একটুখানি ঝামেলার অঙ্ক দিয়েছি, আবার এরা ঝামেলার অঙ্ক দিয়েছে, ওখানে লসাগু করেছিলাম, এখানে আমরা গসাগু করবো। কাদের গসাগু? না 60, 48, 36, 24, এদের গসাগু করবো। তাহলে এদের গসাগু হবে আমাদের 12। দেখো সব থেকে 12, 5 12 60, 4 12 48, 3 12 36, 12 2 24। আর এর থেকে কোনো বড় সংখ্যা দ্বারা এটাকে ভাগ করা যায় না সবগুলোকে, তাহলে 12 হচ্ছে গসাগু। গসাগুটা করে নিলাম। এবার 2 টু the পাওয়ার আমরা লিখছি 5 12 60, 12 যে গসাগু ভাগ করলাম আর উপরে করলাম 12। আবার এটা একই রকম ভাবে 4 12 48, উপরে করলাম 12, তাহলে 48-এ আছে।
4 আবার গুণ করলে 48 আছে, তাহলে এটা করছি 3 দিয়ে, 3 করলে 4 to the power 3 whole to the power 12, মানে 3 12 36। এটা 5 করলে 5 2, আর এটা হচ্ছে হোল টু the পাওয়ার 12। তাহলে আমাদের কত আসছে? 2 টু the পাওয়ার 5 মানে কত? 2 কতবার গুণ আছে? 5 বার, তাহলে 5 বার গুণ করো, 2 2 4, 4 2 8, 8 2 16, 16 2 32, তাহলে 32 টু the পাওয়ার, এটা আবার আমাদের যেটা ভিতরের বড় হবে সেটা হবে বড় সংখ্যা, 32 টু the পাওয়ার 12। এটা আমাদের তাহলে কত হবে? 3 3 9, 3 9 27, আর 27 3 গুণ করলে হচ্ছে 81, 81 টু the পাওয়ার 12। তারপরে কত হবে? 4 4 16, 4 16 64, তাহলে 64 টু the পাওয়ার 12। তারপরে কত হবে? তারপরে হচ্ছে 5 5 25। তাহলে আমাদের বড় সংখ্যাটা হচ্ছে কোনটা আর ছোটটা কোনটা? তাহলে বড় সব থেকে বড় সংখ্যা যেটা হলো সেটা হলো আমাদের 81 যেটা ওয়ালা আছে সেটা হচ্ছে আমাদের সব থেকে বড় সংখ্যা। অর্থাৎ সেকেন্ড যে সংখ্যাটা 3 টু the পাওয়ার 48 সেই সংখ্যাটা হচ্ছে আমাদের সব থেকে বড় সংখ্যা। আর হচ্ছে আমাদের 5 টু the power 24, 5 to the power যে 24 সেটা হচ্ছে আমাদের সব থেকে ছোট সংখ্যা, মানে এই যে 25 টু the পাওয়ার 12 এটা সব থেকে ছোট, আর এটা হচ্ছে আমাদের সব থেকে বড়, আর এটা হচ্ছে আমাদের সব থেকে ছোট। অতএব আমাদের বড় বা ছোট যে কোনো কোনোটাই বার করতে বলবো না কেন, আমরা সহজেই সেটাকে বার করতে পারবো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করতে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওগুলো পেতে থাকবে। ধন্যবাদ।